আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা চাদরের ডিজাইনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে ডিজাইনটা। আর যারা এই ধরনের ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেকে আমাদেরকে কমেন্ট করেন, কল করেন যে ভাইয়া চাদরের রেটটা কীরকম রাখি আমরা কাজ করাতে। তা আপনারা চাদর দিয়ে দিলে, কাপড়টা দিয়ে দিলে আমরা এই ধরনের কাজ করে দিতে পারবো। আর চাদরের ডিজাইন যে এই টাইপের যদি সিম্পল হয়, ঠিক আছে, আমরা সিম্পল বলতে একটু মাঝখানে রাউন্ড, একটু ছিটা, আর দুই সাইডে পাড়। এটা দুই সাইডে পাড় ছিল আর সাইডে পাড় ছিল না, দুই সাইডে পাড়টা। তো চাদরটা মাশাআল্লাহ ভালো হয়েছে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো এই ধরনের যদি কাজ করাতে চান অবশ্যই সাতশো পঞ্চাশ টাকা রাখবো। আর আপনারা যারা পাইকারি এবং সেল করার জন্য যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা তখন আরও কমায় রাখবো। আর অবশ্যই আমাদের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আপনারা যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।